এইবারে মুসলমানরা তোদের বুকে লাথি মারবে। কথা ঠিক বলছে না ভুল বলছে? চিৎকারে জোরে বলো, জোরে বলো। তোরা আমার দাড়িটাকে নিয়ে খেলা করবি, তোরা আমার টুপিটাকে নিয়ে খেলা করবি, তোরা আমার কলেমাটাকে নিয়ে খেলা করবি, তোরা আমার কোরআনটাকে নিয়ে খেলা করবি। বেঈমান, বেঈমান, মুসলমানদের লিবিয়ার মুসলমানদের বুকে লাথি মারবি। হ্যাঁ, মুসলমানদের আল্লাহ চোখ খুলে দিয়েছে, এইবারে মুসলমানরা তোদের বুকে লাথি মারবে। কথা ঠিক বলছে না ভুল বলছে? চিৎকারে জোরে বলো, জোরে বলো। কোরআন ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, কোরআন ধ্বংস হয়ে যাবে। জোরে বললেন না নওজুবিল্লাহ? জোরে বললেন না নওজুবিল্লাহ? চাচা, কোরআন ধ্বংস হবে তো? ও হাজী সাহেব কথা বলেন। হ্যাঁ, পার্থ চোর ছাড় পেয়ে গেল, অনুব্রত ছাড় পেয়ে গেল, জ্যোতিপ্রিয় মল্লিক ছাড় পেয়ে গেল। কই সন্দেশখালী শাহজাহান তো ছাড় পায়নি। এ ছাড় পেয়েছে কথা বলে, কারণ ওর সামনে কি আছে? মোহাম্মদ লিখা আছে না নাই? মোহাম্মদ লিখা আছে বলো ছাড়। মুসলমানদের নেবি আর মুসলমানদের খাবি আর মুসলমানদের বুকে লাথি মারবি। হ্যাঁ, কোরআন ধ্বংস হবে তো? একবার হ্যাঁ বলো না, একবার হ্যাঁ বলো, এক্ষুনি কাফের হবে। হ্যাঁ বলো না একবার। রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, কোরআন ধ্বংস হয়ে যাবে, আমার প্রকল্প শেষ হবে না। চিল্লে বলেছিস নওজুবিল্লাহ? জোরে বলতে পারিস নি? তোর প্রকল্প কেন? তুই ধ্বংস হয়ে যাবি, তুই শেষ হয়ে যাবি। তুই তো কোথাকারে কে একটা মহিলা। হ্যাঁ, ফেরাউন, সাদ্দাদ, কারুন, নমরুদ আল্লাহ ধ্বংস করলো এই কোরআনের উপরে আঘাত দেওয়ার জন্য। হ্যাঁ, আবু জেহেলকে আল্লাহ ধ্বংস করলো এই কোরআন আবার আঘাত দেওয়ার জন্য। উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাবকে ধ্বংস করলো। তুই তো কোথাকারের কে? তোর নাম নিশান আমার আল্লাহ দুনিয়া থেকে আবু জেহেল ফেরাউনের মতন মিটিয়ে দেবে, শুধু সময়ের অপেক্ষা। কথা ঠিক বলছি না ভুল বলেছি? আমি পরিষ্কার তো বলে দিচ্ছি, আমার পিছনে লাগতে আসবি।
আমার পেছনে লাগতে আসবে না, পরিষ্কার বলে দিচ্ছি। আমার পেছনে লাগতে, আমি আবার বলছি, যা পাচ্ছিস করে যা। গ্রামে গ্রামে গুন্ডামি করছিস, মাস্তানি করছিস, বিড়ি মিড়ি খেচ্ছিস, মদ ফদ খাচ্ছিস, যা পাচ্ছিস করে যা। আমার পেছনে লাগতে আসবে। হ্যাঁ, তোদের জবানে এত তেজ, হ্যাঁ কোরআন ধ্বংস হয়ে যাবে। যাও, এই ছেলেগুলো মাথায় রেখে দিস, চুরি করা যেমন পাপ, চুরির মাল কিনা জোরে বল একই পাপ, আর ওই চোরকে সাপোর্ট করা জোরে বলো একই পাপ। এক জিনিস জানবি, যা ঘুরগে যা, যা পিছনে ঘুরবি, ইনকিলাব জিন্দাবাদ করগে জানা, যা করগে যা জানা, তোর ইমাম যেমন হবে তুই তেমন হবি। দুনিয়ায় তোর সঙ্গে যার সঙ্গে মহব্বত থাকবে, কিয়ামতে তার সঙ্গে হাসর নাসর হবে। দুনিয়ায় যদি বেদিন বেঈমান মুনাফিক রাম শাম যদু মধু বেনামাজি জোচ্চোর চিটিংবাজির সঙ্গে মহব্বত থাকে, কিয়ামতে তোর সঙ্গে তার হাসর নাসর হবে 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 হবে। আর দুনিয়ায় যদি নামাজি রোজাদার আল্লাহ আল্লাহ হাফেজ সাহেব হাজী সাহেব পীরের আওলাদ পীরের বাড়ির সঙ্গে মহব্বত থাকে, খোদার কসম কিয়ামতে আমার আল্লাহ ওদের সঙ্গে হাসর নাসর করে ওদের সঙ্গে আল্লাহ তোমাকে আমাকে জান্নাত দেবে। জোরে হবে না? আরো জোরে বলবে না? ডিসাইডটা করে লে, যা করে নিবে যা ডিসাইড। আমার বাপেদের ঘরে বলবো, আমার চাচাদের ঘরে বলবো, ভালো করে বোঝেন আপনারা, ভালো করে বোঝেন। আপনারা তো আবার একটুতেই হই হই করে, আপনারা তো আবার একটুতেই বড্ড বেশি লাফালাফি। যাও, বলেছে কোরআন ধ্বংস হয়ে যাবে, ঘুরকে যাও না, ঘুরকে যাও, যাও না, যা পারো করে দেখো না। তোমার মুরগি, তোমার মুরগি তুমি জবাই করে খাবে না মেরে খাবে বলে? ওটা তোমার ব্যাপার। আমি বলবো বাবু মেরে খাসনি হারাম রে, তুই তো মুসলমান, মেরে খাসনি হারাম, জবাই করে খা, জোরে বলো হালাল। মুসলমানের ছেলে মেরে খেচ্ছিস কেন? জবাই করে খা। বাজারে কিনতে গেলে খাসি আর কিনে আনলে পাঁঠা। কিরে তুই খাসি কিনতে গিয়ে পাঁঠা কিনলি কেন? না ভাইজান, খাসিরও দুটো শিং, পাঁঠাও দুটো শিং। না ভাইজান, খাসিরও মুখটা যেমন দেখতে পাঁঠারও মুখটা তেমন দেখতে। না ভাইজান, পাঁঠারও চারটে পা, খাসিরও চারটে পা। তুই জানিস নি খাসি 900 টাকা কিলো আর পাঁঠা গন্ধ। কথা বুঝতে পারছেন না কি বলছি? ওই জন্য রাসূলুল্লাহ বলেছিল, যে সংসারের দায়িত্ব মহিলাদের হাতে যায়। এই ছেলেগুলো শুনছিস? রাসূলুল্লাহ বলেছিল যে সংসারের দায়িত্ব মহিলাদের হাতে যায়।
যে সংসারের দায়িত্ব মহিলাদের হাতে যায়, মেয়েদের হাতে যায়, ওই সংসারটা উচ্ছিন্ন চলে যায়, শেষ হয়ে যায়। দেখবে স্ত্রী চাকরি করছে আর স্বামী বেকার, যাবার সময় বলবে ধরো এই কচিকে তোমাকে দিয়ে গেলাম, কচিকে, কচির কিছু যদি হয় না তুমি তোমায় ছাড়বো না। বলেন না, বলেন না, কথা বলেন না কেন? যে সংসারে তার স্ত্রী ইনকাম করে আর স্বামী বেকার, জানবে ওই স্ত্রীটা স্বামীটার কানটা ধরে তোলে আর বসায়, ঠিক না বল? কথা বলেন না কেন? বাংলাদেশের দিকে দেখলেন একটা মহিলা ছিল, একটা জোরে বলো, জোরে বল, মহিলা ছিল, গোটা বাংলাদেশটাকে জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলল। হাজার হাজার আলেমকে ফাঁসি দিল, শত শত আলেমকে রাতারাতি গুম করে মেরে দেয়া হলো, যমুনা পদ্মা নদীতে ভাসিয়ে দেওয়া হলো। লাস্টে জনগণের তারাই বাংলাদেশ ছেড়ে, কথা বলো, জোরে বলো, অন্য দেশে জনগণের মার আর কেওড়াতলা পার বলে জানেন তো? তা আমাদেরও পশ্চিম বাংলার দায়িত্ব মহিলার হাতে, গোটা পশ্চিম বাংলাটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলবে, এক মহিলা শেষ করে ফেলবে। এক মহিলা ফুরফুরাতে তিনটে চারটে ভাগ করে দিল, বসিরহাট দরবারে তিন চারটে ভাগ করে দিল, পানিগোবরায় দুটো ভাগ করে দিল, মাঝেরহাট দরবারে ভাগ করে দিল। এই কথা বলছে, যেখানে যা আছে তিনটে চারটে যত মন্দির, যত মসজিদ, যত আশ্রম, ওই মতুয়া, ওই অমুক যা আছে সব জায়গায় দুটো তিনটে ভাগ। আমার কথা বোঝা যাচ্ছে না, যাই না, কথা বলে না কেন? এই এক মহিলা, এই মহিলা আমাদের পশ্চিম বাংলার মেনে আছে। এই যতদিন না এই মহিলাকে তাড়ানো হচ্ছে, এ বাংলার মানুষ ততদিন শান্তি পাবে না। যেদিন এই মহিলা বেরিয়ে দূর হয়ে চলে যাবে, সেই দিন বাংলার মানুষ শান্তি পাবে। মাথায় রেখে দিয়ে চালাকি পেয়েছো, ফোন করে ফোন করে ইসহাক সিদ্দিকী গাল দিচ্ছে, হুমকি দেয়, ফোন করে হুমকি দিচ্ছে। হ্যাঁ, আপনি কি বলছেন? জুম্মার দিন আজ বসে আছি, ফোনটা এসেছে, অনেক মেহমান, প্রচুর মেহমান, প্রচুর মেহমান, প্রচুর, জানেন সবাই জানেন, ফুরফুরা দরবারে আল্লাহর শুকর, দাদা হুজুরের দোয়ায়, আপনাদের দোয়াতে 100টা মেহমান গেলে 70টা আমার বাড়ি যায়। ঠিক বলছে না ভুল বলছে? জোরে চিল্লে বলে, সবাই মিলে বলো, একদম বাস্তব বলছে।
একদম বাস্তব বলছি। তা ফোনটা ধরেছি, মেহমান আছে, ফোনটা ধরেছি, লাউড স্পিকারে দিয়েছি ফোনটা, মেহমান আমি লিখালিখি করছি, ফোন ধরে হুমকি, ওসব হুমকি চুমকি টুমকি দিয়ে বাবাজি নবীর গোলামদের রুকা যাবে? জোরে বলো, জোরে বলো। নবীর গোলামরা সব হুমকি চুমকি ভয় ভীতি ওদের থাকে না। নবীর গোলামদের একটাই ভয় থাকে, আমার আল্লাহ পাকের ভয়। জোরে হবে না? দেখতে পাওনি? চোখগুলো খুলে খুলে দেখুন, আল্লাহ কানা করেন, আল্লাহ কানা করেছে, কানা। হ্যাঁ, পার্থ চোর ছাড় পেয়ে গেল, অনুব্রত ছাড় পেয়ে গেল, জ্যোতিপ্রিয় মল্লিক ছাড় পেয়ে গেল, কই সন্দেশখালী শাহজাহান তো ছাড় পায়নি। এ ছাড় পেয়েছে, কথা বলে, কারণ ওর সামনে কি আছে? মোহাম্মদ লিখা আছে না নাই? মোহাম্মদ লিখা আছে বলো ছাড়। মুসলমানদের নেবি আর মুসলমানদের খাবি আর মুসলমানদের বুকে লাথি মারবি। বুথ দখল করবে কে মুসলমান? গুন্ডামি করবে কে মুসলমান? মাস্তানি করবে কে মুসলমান? হাত গুড়বে কে মুসলমান? বোম বাঁধবে কে মুসলমান? বোম ছুড়বে কে মুসলমান? মারবে কে মুসলমান? মরবে কে মুসলমান? আর লাল বাতি চাপবে কে? রামসাম যদু মধু। কথা বোঝা যাচ্ছে না জানি না। হ্যাঁ, চোখগুলো খুলে খুলে দেখেন, আমার বাপেরা দেখে দেখে, হ্যাঁ, কলজেরা বুকটা ফেটে যায়। একটা মসজিদ করতে গেল, আহ, সে তো সরকারি পয়সায় করে না, কথা বলে না। সে বলেছে সরকারি আয় করে বলেছে, সে কি বলেছে? আমি নিজের পয়সা করে, জনগণ ওকে টাকা দেবে, জনগণ ওকে টাকা দেবে, ও নিজের পয়সায় করবে, তাতে বাধা কেন? হ্যাঁ, আজকে যদি যে babri Mosjid করতে মানা হয়, তাহলে কালকে ভারতবর্ষে বাবর নাম রাখাটাও মানা হবে। কথা বলেন না, কথা বলেন না। দুদিন পরে ভারতবর্ষে বলবে মোহাম্মদ নাম রাখাটাও মানা, মেনে নেওয়া যাবে? জোরে বলো। অতএব না, গাছ বেড়েছে, বেড়ার আগে কি করতে হবে? জোরে বলো। ছাঁটো, আবার বাড়ছে, কি করতে হবে? আবার ছাঁটো, আবার বাড়ছে, আবার ছাঁটো, আবার বেড়েছে, কি করতে হবে? জোরে বলো। গুড়া থেকে তুলে দিবার দরকার আছে না? জোরে বলো। একবার তুলে দিলে ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, হই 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 হচ্ছে। হ্যাঁ, দেখতে পাওনি? মোবাইল খুলে দেখো, মোবাইলটা খুলে দেখো। হ্যাঁ, শুধু চারটে পাঁচটা নেতা। এটা এটা কোন জায়গায়? এটা কোন পঞ্চায়েত?
ভাঙড় ঘোজের মাঠ। 4টে 5টা 6টা মুসলমান লোককে, মুসলমান নেতাকে ফিট করেছে, বেশি 5 6টা 7টা হবে কি 10টা হবে। ওদের কাজ মাইকে উঠেই শুধু ফুরফুরা হুজুরদের গালি দেওয়া। ঠিক বলছে না ভুল বলছি? আর এরা যত ভাঙড়ে ক্যানিংয়ে গাল দিচ্ছে, 24 পরগনায় যত গাল দিচ্ছে, মাথায় রাখতে হবে হুগলি, হাওড়া, মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদে আমার দাদা হুজুরকে যারা ভালোবাসে তারা একটুখানি সচেতন হয়ে যাচ্ছে। কথা ঠিক বলছে না ভুল বলছি? হ্যাঁ, গাল দিতে গাল দিতে গাল দিতে গাল দিতে, আহ, ছোট হুজুরকে বলে বলা হলো অমিত শাহ। চিল্লে বলেছে নওজুবিল্লাহ? আমার বাপেরা বলেছে, হাজী সাহেব বলেছেন নওজুবিল্লাহ। হ্যাঁ, আজকে তওবা করে নাও মাহফিলে বসে। আমার বাপেরা, আমরা ছোট হুজুর দেখি তখন ছোট, অতটা মনে নেই। এই ছোট হুজুর দেখে নেই, কি দেখবে এরা দেখে নে। আপনারা ছোট হুজুর দেখেছেন, ছোট হুজুরের পাশে বসেছে আর ঘোজের মাঠ, এই জায়গা হলো ছোট হুজুরের জায়গা। ঠিক না বল? কথা বলেন না কেন? আমি জানি এখানে একজন খুব যোগ্য মৌলানা সাহেব ছিলেন, ঘোজের মাঠের নাম বলেন, ইন্তেকাল করেছে। হ্যাঁ হ্যাঁ, যে ঘোজের মাঠ মানে ছোট হুজুরের খাস জায়গা। আজকে বসে নিয়ত করে নাও, নিয়ত করে নাও, আপনার ছোট হুজুর, যে ছোট হুজুর কেবলা 8000 মাদ্রাসা মসজিদ করেছিল, জোরে হবে না সুবহানাল্লাহ? তাকে বলা হলো অমিত শাহ। অমিত শাহ খুব বড় ইমানদার। কথা বলে, কথা বলে, কথা বুঝতে পারছেন? অমিত শাহ বলা। হ্যাঁ, মুখে জবানের তেজ, হ্যাঁ, ও জবানের তেজ। সময় আছে, আল্লাহর জীবের ব্যবস্থা করবে না করবে না? কথা বলে না কেন? করবে, করবে না মানে করবে না কি? ফেরাউন মুসাকে খুব জ্বালিয়েছিল। মুসা বলেছিল আল্লাহ আছে, আল্লাহ আছে। হযরত হাসানকে তার বিবি সাইয়্যেদা বিষ পান করিয়েছিল, বিষ পান। হাসান বলল, বিবি আমাকে বিষ পান করেছে আমি জানি, আমি হাসান তাকে মাফ করে দিচ্ছি, আমি জানিনি তাকে আমার আল্লাহ মাফ করবে কি। জোরে হবে না? অমিত আবার তার ছেলে আমার চাচাকে বলা হলো দালাল। মনে আছে? মনে আছে এ কথা মনে আছে? হ্যাঁ, এরপরও হই হই করবি রে, ছোট হুজুরে মুরিদ হয়ে চলে দেখেছি, জীবন দিয়ে দিবি নিয়ত করলাম, বাপেরা চাচারা নিয়ত করলেন, জীবন চলে যাবে, এই আঙুল আর অন্যদিকে যাবে।
বসেন ইমাম সাহেব। আর কথা বুঝতে পারছেন বাপেরা? দেখতে পাননি? শুধু ফুরফুরা বদনাম হচ্ছে। আমি জানি, খবর আছে আমার কাছে। ওই 5-6টাকে ওপর মহল, কথা বুঝতে পারছেন? ওপর মহল থেকে কালকে যখন আমাদের মুর্শিদাবাদের যে নেতাটা বাবরি মসজিদ করছে, তাকে সাসপেন্ড করলো কে? কথা বুঝতে পারছেন? অন্যান্য সাসপেন্ড করার দায়িত্ব অন্যজন। এই মুসলমান মুসলমানকে দিয়ে মুসলমানকে সাসপেন্ড করলো। এরপরও তোরা বুঝবি না, এরা কাঁটা দিয়ে কাঁটা তুলতে চাইছে, এরা কাঁটা দিয়ে কাঁটা তুলছে। হ্যাঁ, একদম তওবা করে নাও, তওবা করে নাও, একদম তওবা করে নাও, বেশি লাফালাফি করো। আমাদের বয়ে গেছে, আমাদের বয়ে গেছে, দেখতে পাওনি? কথা হতে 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 বলতে বলতে হ্যাঁ বলে ফেলা হলো, আর দু ক্লাস পড়লে আমি মৌলানা হয়ে যেতাম। দু ক্লাস পড়লে জোরে বলো মৌলানা হয়ে যেত। ও ফতোয়া দেয়, ফতোয়া। এ কথা বুঝতে পারছেন না? আর তার 3 দিন পরে আবার তাকে বলা হলো ও হলো গরিবদের আল্লাহ। কথা বুঝতে পারছেন না? আমি তো অবাক হয়ে যাচ্ছি, ওই মজলিসে কি একটাও কি ইমানদার ছিল না? যখন বলা হলো গরিবদের আল্লাহ, ওই মজলিস থেকে একটা ইমানদার ছিল না? খোদার কসম বলছি, যদি আমি থাকতাম বা আমার যদি ইমান থাকতো, জুতো ডালে ওর মুখে মারতাম।
মারার দরকার ছিল না? শুনে জোরে বলে, এ জোরে বলো। মুসার জামানায় ফেরাউন ছিল, আর এই জামানায় এ হলো ছোট ফেরাউন। ও কমবখত ছিল বড় ফেরাউন, আর এ হলো ছোট ফেরাউন।
বলা হলো গরিবদের আল্লাহ। আচ্ছা, যাকে বললো সে তো প্রতিবাদ করবে। সে চিন্তা করছে না, ঠিকই বলেছে জানিস, সেই তো বলেছে দু ক্লাস পড়লে আমি মৌলানা হয়ে যেতাম। তার 4 দিন পরে দেখি পুজোর ফিতে কাটছে, ফিতে কাটছে, ফিতে। হ্যাঁ, কপালে তিলক লাগিয়ে দিয়ে ভাই ফুটা নিচ্ছে, তবলা বাজাচ্ছে, তবলা। হ্যাঁ, বলা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার, জোরে বলো, উৎসব সবার। তাহলে আমি বলবো বিয়ে যার যার বউ সবার। ধরে টানাটানি কর।
দোকান যার যার মাল সবার, পুকুর যার যার মাছ, হবে তো? হ্যাঁ, আমাদের ধর্মটাকে খেলনা করে ফেললে বাপ। এই ছেলে কই আমরা তো তাদের কপালে তিলক লেগিয়ে বেড়াইনি, কই আমরা তো গেরুয়া কাপড় পরে বেড়াইনি, কই আমরা ত্রিশূল নিয়ে বেড়াইনি।
এ কথা বোঝা যাচ্ছে না যাই না?
তা তোরা আমার ধর্ম নিয়ে বেড়াবি কেন? কই আমরা তো বলি তোদের ধর্মের মন্ত্র পড়িনি,
তা তোরা আমার ধর্মের কলেমা পড়বি কেন? কলেমা তো তোদের জন্য নয়, কলেমা হলো ওদের জন্য, যাদের ঈমান আছে তাদের জন্য কলেমা, বেদিনদের জন্য কলেমা নয়।
হ্যাঁ, আমার কোরআনটাকে বেইজ্জতি করা হলো, আমার কলেমাটাকে বেইজ্জতি করা হলো, হ্যাঁ আমার মসজিদটাকে বেইজ্জতি করা হলো, মাদ্রাসাটাকে বেইজ্জতি করা হলো, কবরস্থানটাকে বেইজ্জতি করা হলো। দেখতে পেলি? এরপরও তোরা বুঝবি না। একটা বিড়িখোর এসে কথা বলছে, তাদেরটা মানছিস। একটা মাতাল বেঈমান মুশরিক, মুশরিক বেদীন বেঈমান কাফের, তারা এসে বলছে, তাদের কথা মানছিস না, আমাদের কথা মানছিস। হ্যাঁ, আমাদের কথা মানছিস। যা নবী খানদানের পিছনে ঘুরে গিয়ে যা, আল্লাহ চাইলে
মুহাম্মাদের ওসিলায় আল্লাহ তোমাকে হেদায়েত হেফাজত করে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ?
কোথা ঘুরছি, কোথা ঘুরছিস, কোথা দেখ না কি চলছে। আমাদের কলেমাটাকে বেইজ্জতি হয়ে গেল, টুপিটাকে বেইজ্জতি করা হলো, মসজিদটা চলে গেল, মাদ্রাসা চলে গেল, কবরস্থানগুলো চলে গেল, অকাপ সম্পত্তি সব চলে গেল, কেন্দ্র সরকার দখল করে নিল, দখল করে নিল। আর যেই আমরা অকাপ নিয়ে কলকাতার জমিনে আন্দোলন করতে গেলাম, আমাদের ঘরে চিল্লে বলে দেওয়া হলো,
আন্দোলন যদি করার দরকার হয়,
জোরে বলো, সবাই মিলে বল, আমি শুনতে পাইনি, জোরে বল,
ইমানি হালতে জোরে বল, দিল্লি গিয়ে আন্দোলন করো।
আমিও তোমাদের বলে যাচ্ছি, 26-এ যখন গ্রামে ভোট চাইতে
আসবে চাচা, জোর গলায় চিল্লে বলে দেবে, যদি ভোট দরকার হয় দিল্লি গিয়ে ভোট চাও। বলতে পারবে তো? জোরে বলো, পারবে তো? আরো জোরে বলো, পারবে তো?